আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় সম্মানিতা মা ও বোনেরা, এই ভিডিওর মাধ্যমে আমরা জানব কিভাবে দুরাকাত নফল নামাজ পড়তে হয়। সম্পূর্ণ নিয়ম কানুন আমি এই ভিডিওর মাধ্যমে বলে দিব ইনশাআল্লাহ তাআলা। প্রিয় সম্মানিতা মা ও বোনেরা, সর্বপ্রথম আপনাকে জায়নামাজ বিছাতে হবে। জায়নামাজ বিছানোর পরে জায়নামাজের দোয়াটি পড়তে হবে। জায়নামাজের দোয়াটি হচ্ছে ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। প্রিয় সম্মানিতা মা ও বোনেরা, এটি হচ্ছে জায়নামাজের দোয়া। যারা পারবেন তারা পড়ে নেবেন, না পারলে সমস্যা নাই। প্রিয় সম্মানিতা মা ও বোনেরা, জায়নামাজের দোয়াটি পড়ার পরে আপনাকে সর্বপ্রথম নিয়ত করতে হবে। নিয়ত কিভাবে করবেন? অনেকে বলেন আরবিতে নিয়ত করতে হবে। না, আরবিতে নিয়ত না করলে কোনো সমস্যা নাই। আপনি বাংলাতে এইভাবে নিয়ত করবেন, আমি কেবলামুখী হয়ে দুরাকাত নফল নামাজ পড়িতেছি, আল্লাহু আকবার। এটা বললে আপনার নিয়ত হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। প্রিয় সম্মানিতা মা ও বোনেরা, আপনারা নিয়ত করার পরে মেয়েরা বুকের উপরে হাত বাঁধবেন আর পুরুষরা নাভির নিচে হাত বাঁধবেন। হাত বাঁধার পরে প্রথমে সানা পড়ে নেবেন। সানাটি হচ্ছে সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানাটি পড়া শেষ হলে আপনি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বেন, তারপর বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন। পড়ার পরে সূরা ফাতিহা পড়বেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। প্রিয় সম্মানিতা মা ও বোনেরা, আপনারা সূরা ফাতিহা পড়ার পরে মনে মনে আমিন বলে নেবেন, আমিন। তারপর যে কোনো একটি সূরা মিলাবেন। আমি আপনাদেরকে মিলিয়ে দেখাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তার কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف মাকুল। প্রিয় সম্মানিতা মা ও বোনেরা, সূরাটি মিলানো শেষ হলে আপনারা প্রথমে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে যাওয়ার পরে রুকুর তাসবিহ পড়বেন, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। রুকুর তাসবিহ তিনবার, পাঁচবার, সাতবার বলবেন। বলার পরে আপনারা সামিআল্লাহু লিমান হামিদা বলে দাঁড়িয়ে যাবেন। দাঁড়ানোর পরে এই দোয়াটি পড়বেন, রব্বানা লাকাল হামদ। এই তাসবিহটি পড়া শেষ হলে আপনারা আল্লাহু আকবার বলে সেজদাতে চলে যাবেন। সেজদাতে যাওয়ার পরে সেজদার তাসবিহ তিনবার, পাঁচবার, সাতবার বলবেন। তাসবিহটি হচ্ছে সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। প্রিয় সম্মানিতা মা ও বোনেরা, এই তাসবিহটি পড়া শেষ হলে আপনারা আল্লাহু আকবার বলে বসবেন। বসার পরে দ্বিতীয় সেজদা দেওয়ার জন্য আবারও আল্লাহু আকবার বলে সেজদা দিবেন। দেওয়ার পরে সেজদার তাসবিহ পড়বেন, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। প্রিয় সম্মানিতা মা ও বোনেরা, সেজদার তাসবিহ তিনবার, পাঁচবার, সাতবার বলা শেষ হলে আপনারা আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে যাবেন। দাঁড়ানোর পরে আপনারা প্রথম রাকাতের মতো এই রাকাতে সানা পড়তে হবে না এবং কি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়তে হবে না। আপনারা বিসমিল্লাহির রহমানির রহিম বলে সূরা ফাতিহা পড়বেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
প্রিয় সম্মানিতা মা ও বোনেরা, আপনারা মনে মনে আমিন বলে নেবেন। আমিন বলার পরে প্রথম রাকাতের মতো এই রাকাতে একটি সূরা মিলাবেন। আমি আপনাকে মিলি দেখাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ ফালইয়াবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। প্রিয় সম্মানিতা মা ও বোনেরা, সূরা মিলানো শেষ হলে আপনি আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে যাওয়ার পরে রুকুর তাসবিহ তিনবার পড়ে নেবেন। সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। তিনবার পড়া শেষ হলে আপনি সামি আল্লাহু লিমান হামিদা বলে দাঁড়িয়ে যাবেন। দাঁড়ানোর পরে এই দোয়াটি পড়বেন, রব্বানা লাকাল হামদ। এটি বলার পরে আপনারা আল্লাহু আকবার বলে সেজদাতে চলে যাবেন। সেজদাতে যাওয়ার পরে সেজদার তাসবিহ তিনবার পড়ে নেবেন। সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। তিনবার বলা শেষ হলে আপনি আল্লাহু আকবার বলে বসবেন। বসার পরে এই দোয়াটি পড়বেন, রব্বি গফিরলি, রব্বি গফিরলি, রব্বি গফিরলি। এইভাবে তিনবার বলবেন। বলার পরে দ্বিতীয় সেজদা দিবেন, আল্লাহু আকবার দেওয়ার পরে সেজদার তাসবিহ পড়বেন, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার বলে বসবেন। বসার পরে তাশাহুদ পড়ে নেবেন। তাশাহুদে আতাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم। প্রিয় সম্মানিতা মা ও বোনেরা, তারপর আপনারা প্রথমে ডান দিকে সালাম ফিরাবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তারপর বাম দিকে সালাম ফিরাবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সম্মানিতা মা ও বোনেরা, এই হলো দুরাকাত নফল নামাজ। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।